আমের ভর্তা খামো। দেখেন এই যে আম পারছি, তো এই বছরকার ফার্স্ট আজকে আমের ভর্তা খামো। তো দেখা থাকেন কীভাবে আমরা আমের ভর্তা খাই, স্টেপ বাই স্টেপ আপনাকে দেখিয়ে থাকুন। তো আপনারা দেখা থাকেন। আর আপনারা আম খাইতে কারা কারা ভালোবাসেন কমেন্টে জানাবেন। দেখেন এই যে আমি কিন্তু ইন্না কামও জানি, দেখেন আমি কিন্তু সিলিয়া হরি আমও সিলিয়া হরি। দেখেন দেখেন কীভাবে সিলাইতেছি আমি, এবারে বলে না দেখো, আবার মানুষে বিশ্বাস করবো না যে আমি আম সিলিয়ারি বলে। এই দেখেন কি সুন্দর করে সিলাইলাম। এনে কিন্তু আমাকে নিজেকে বাড়ির গাছের আম, আমাকে বাড়িতে দুইটা আম গাছ আছে। আম কিন্তু অনেক চুকে, বহুত চুকে আম। ইতিমধ্যে আম আমার সিলান শেষের দিকে, দেখেন শেষ হয়ে গেছে, এটা লাস্ট। এখানে যে আম সিলান শেষ এখন, এই যে অনেকদিন আমি সিলাইলাম। আর মেশিন আছে, মেশিনটা বুজুরি করা। দেখেন ইতিমধ্যে আমার মোচ বুজুরি করা শেষ, এখানে আম বুজুরি করবো। এই দেখেন দেখা হয়েছে, এই যে সুন্দর হয়েছে। যতটি আম আছে সবগুলো আম এগুলো এভাবে আমি বুজুরি করে থাকবো। দেখেন ইতিমধ্যে অনেকগুলো আম হয়ে গেছে আমার এই করা। দেখেন এই আমও কিন্তু শেষের দিকে, আর দুটা আছে। তো দেখেন দেখেন আপনারা কি এভাবে করে কি কোনদিন কেউ খাইছেন? যদি খেয়ে থাকেন তাহলে কমেন্ট করে জানান। অনেক স্বাদ লাগে কিন্তু, অনেক ভালো লাগে খেতে।
আগে কিন্তু অনেক খাওয়া হয়েছে, কিন্তু এবছর কিন্তু টাইম পাই নাই, করে গেল টাইম পাই নাই, তার জন্য এবার খাওয়া হয় নাই বেশি। এবার কিন্তু এই বছরে ফার্স্ট আজকে খাবো। এই দেখেন আমার কিন্তু ই করা হয়ে গেছে গা, দেখেন দেখেন আমার ই করা কিন্তু অলরেডি হয়ে গেছে গা। দেখেন এখন মরিচ তো আগে দিয়ে দিছি। তো এই দেখেন এই যে মরিচ আছে তলে, এই যে এখন দিব লবণ, নুন। আপনাকে পরিমাণ মতো নুন নিয়ে নেবেন, যেরকম খান নুন, তো পরিমাণ মতো নুন নিয়ে নেবেন। আমি এইটুকু নিলাম, এই আর অল্প কম লাগবো, আর অল্প দিয়ে দিই। তো এখন দেবো আমি চিনি। তো চিনি দেওয়ার কারণ হলো কি, অনেক শুকে আম, এখন চিনি দিলে অল্প মিঠা মিঠা লাগবে, মিঠা মিঠা জাল জাল লাগবে যেহেতু, তো খাইতে ভালো লাগবে। দেখেন আমি পরিমাণ মতন চিনি দিয়ে দিলাম, এখন খাইতে ভালো লাগবে। জাল দিছি অল্প মিঠা দিলাম, খাইতে জাল জাল মিঠা মিঠা লাগবে। তো দেখেন এখানে হাত দিয়ে এভাবে নাইরা নিচ্ছি অল্পটা, দেখি টেস্ট করে দেখি। অসম। আপনারা কিন্তু এভাবে ট্রাই করতে পারেন খাইবার নিয়ে।